নমস্কার, আজকের ভিডিওতে আমরা দেখব Top 20 Telugu Actors এবং তাদের জন্ম তারিখ ও বয়স 2025 সালের হিসাব অনুযায়ী। আপনি যদি টলিউডের তারকাদের সম্পর্কে আরও জানতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি তালিকার প্রথম পাঁচজন হিরো দিয়ে। মেগাস্টার চিরঞ্জীবী এর জন্ম 22শে আগস্ট 1995 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 70 বছর। রজনীকান্ত এর জন্ম 12ই ডিসেম্বর 1950 সালে, তার বর্তমান বয়স 74 বছর। তেলেগু সুপারস্টার নাগার্জুন অক্কিনেনি এর জন্ম 29শে আগস্ট 1951 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 66 বছর। বিক্রম চিয়ান এর জন্ম 17 এপ্রিল 1966 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 59 বছর। আল্লু অর্জুন এর জন্ম 8ই এপ্রিল 1982 সালে, তার বর্তমান বয়স 45 বছর 2025 সালে। এই প্রথম পাঁচজন হলেন টলিউডের কিংবদন্তি হিরো, যারা আমাদের জন্য অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন। এবার দেখা যাক পরবর্তী পাঁচজন। প্রভাস উপলাপতি এর জন্ম 23শে অক্টোবর 1979 সালে। 2025 সাল অনুযায়ী প্রভাসের বয়স প্রায় 45 বছর। বিজয় থালাপতি, তার জন্ম 22শে জুন 1974 সালে এবং তার বর্তমান বয়স প্রায় 51 বছর 2025 সালে। মহেশ বাবু, তার জন্ম তারিখ 9ই আগস্ট 1975 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 49 বছর। সুরিয়া, সুরিয়া এর জন্ম 23শে জুলাই 1975 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 50 বছর। রামচরণ, রামচরণ এর জন্ম 27শে মার্চ 1985 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 40 বছর। এই অভিনেতারা নতুন প্রজন্মের টলিউডকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছেন। ইয়াস নবীন কুমার গৌডা এর জন্ম 8ই জানুয়ারি 1986 সালে এবং তার বর্তমান বয়স প্রায় 39 বছর। জুনিয়র এনটিআর এর জন্ম 20 মে 1983 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 42 বছর। অজিত কুমার এর জন্ম 1ই মে 1971 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 54 বছর। মোহনলাল এর জন্ম 21শে মে 1960 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 65 বছর। ধনুষ, ধনুষ এর আসল নাম ভেঙ্কটেশ প্রভু কস্তুরী রাজা। এর জন্ম 28শে জুলাই 1983 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 42 বছর। এই হিরোরা বর্তমানে টলিউডের অন্যতম জনপ্রিয় নাম।
রাম পোথিনেনি এর জন্ম 15ই মে 1988 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 37 বছর। বিদ্যুৎ জামওয়াল এর জন্ম 10ই ডিসেম্বর 1980 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 44 বছর। নিতিন কুমার রেড্ডি এর জন্ম 30শে মার্চ 1983 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 42 বছর। রাঘব লরেন্স এর জন্ম 1ই জুলাই 1971 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 54 বছর। এই তালিকা দেখলেই বোঝা যায় টলিউডের পারিবারিক প্রজন্ম থেকে শুরু করে নতুন প্রজন্মের অভিনেতারা কতটা শক্তিশালী। তো এ ছিল আমাদের টপ 20 তেলেগু অ্যাক্টার্স এবং তাদের জন্ম তারিখ ও বয়সের তালিকা। আপনি কোন অভিনেতার জন্য সবচেয়ে বেশি উত্তেজিত, কমেন্টে আমাদের জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।